বুম্বাদা, প্রাউড অফ you. তোমাকে দেখে সবার শেখা উচিত। এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের নামটা শুধুমাত্র একটা নাম নয়, আমাদের সবার অনুপ্রেরণা, আমাদের সবার চেতনা। তিনি একজন সত্যিকারের অর্থের সুপারস্টার, শুধুমাত্র সিনেমার পর্দায় না, বাস্তব জীবনেও প্রসেনজিৎ চট্টোপাধ্যায় একটা সুপারস্টার। ইয়েস, আজকে যে ভিডিওটা করতে চলেছি বন্ধুরা, সবাই মন দিয়ে শোনো, তোমাদের খুব ভালো লাগবে যে একজন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অভিনেতার থেকেও বড় কথা, এই দেশের নাগরিক, পশ্চিম বাংলার নাগরিক, ভারতবর্ষের একজন নাগরিক কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। এবং সেই নাগরিক হিসেবে যে যে কর্তব্যগুলো করাটা জরুরি এই টাইমটায়, এই মুমেন্টটায়, সেই কর্তব্যগুলো কিন্তু বুম্বাদা পাই টু পাই পালন করছেন। ইয়েস, যেখানে অন্যান্য অভিনেতারা নাচন কোদন করছেন, পার্টি করছেন, ফাংশন করছেন, এই ঘটনাটাকে জাস্ট মুখেই ধিক্কার জানিয়ে, মুখেই সাইলেন্সি করে, মুখেই জাস্টিস কথাটা বলে, মুখেই নীরবতা পালন করে তাদের কাজ শেষ করে ফেলছেন। সেখানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় স্বয়ং মাঠে নেমেছেন আন্দোলনকারীদের সাথে আন্দোলন করতে, সাধারণ মানুষদের সাথে। এটা একটা জলজন্ত দৃষ্টান্ত। তোমাদের ছবিটা দেখাচ্ছি আমি, তুমি তোমরা সবাই দেখতে পাচ্ছ যে সেন্ট জেভিয়ার্স কলেজে ছাত্রছাত্রীদের উদ্যোগে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় কিন্তু একটা শান্তিপূর্ণ ক্যান্ডেল নিয়ে যে হাঁটার যে ব্যাপারটা, তিনি সবার সাথে, সমস্ত ছাত্রছাত্রীদের সাথে ক্যান্ডেল লাইট মার্চে কিন্তু হেঁটেছেন, পথ কিন্তু পথে কিন্তু হেঁটেছেন। এটা একটা কম দৃষ্টান্তমূলক উদাহরণ নয় যে বুম্বাদা সমাজের জন্য কতটা ভাবেন, কতটা তিনি চিন্তিত। এবং এই নির্মম ঘটনাটার জন্য প্রসেনজিৎ চট্টোপাধ্যায় নিজে এর চরমতম শাস্তি চেয়েছেন, জাস্টিস চেয়েছেন, পথে হেঁটেছেন সমস্ত নাগরিকদের সাথে। কলকাতা শহরে আজকে বিকেল পাঁচটা থেকে একটা মার্চ ছিল, ক্যান্ডেল লাইট শান্তিপূর্ণভাবে যে মার্চটা, সেই মার্চে তিনি অংশগ্রহণ করেছিলেন সাদা পোশাকে। এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বুকে একটি ব্যাচ, ব্ল্যাক কালারের, কালো কালারের একটা ব্যাচও কিন্তু পরিধান করেছিলেন। এবং তোমাদের সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট সেটা বলে রাখি বন্ধুরা, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের আজকে শুটিং শুরু ছিল। আজকে যে পুজোয় যে তার সিনেমাটা রিলিজ করছে, ঠিক আছে, রাহুল মুখার্জি পরিচালিত এসভিএফ এর ব্যানারে প্রসেনজিৎ এবং অনির্বাণ, সেই সিনেমাটার শুটিং, বুম্বাদার শুটিং কিন্তু আজকে থেকে স্টার্ট হওয়ার কথা ছিল। সেইখানে সেই শুটিংটা তিনি না করে, সেই শুটিংটা তিনি ক্যান্সেল করে দিয়ে আজকে তার মনে হয়েছে যে এটা ইম্পর্টেন্ট, এই কাজটা আগে ইম্পর্টেন্ট, এই জাস্টিস চাওয়াটা। সবাই যেকালে পথে নামছে, সাধারণ মানুষ হিসাবে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় কোনো না কোনো অংশে সাধারণ নাগরিক, সাধারণ একজন কিন্তু আমাদের দেশেরই একজন নাগরিক, দেশেরই একজন মানুষ, একজন মনুষ্যত্ব পরায়ণ মানুষ হিসাবে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় যে কাজটি আজকে করেছেন সেটার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই। প্রাউড অফ you বুম্বাদা, এবং রেসপেক্ট, সম্মান প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের প্রতি আরও বেড়ে গেল আমার এবং সবার। তো এটা খুবই ভালো কথা, খুবই একটা ভালো উদ্যোগ যে সেন্ট জেভিয়ার্স কলেজ, তোমাদের বলে রাখি সেন্ট জেভিয়ার্স কলেজে কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায় নিজেও পড়াশোনা করেছেন। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের নিজের কলেজ সেন্ট জেভিয়ার্স কলেজ। তাদের উদ্যোগটাকে সাধুবাদ জানাতে এবং তাদের উদ্যোগটাকে আরও বেশি স্ট্রং করে তুলতে, শক্তিশালী করে তুলতে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের এই যে অভিনব প্রয়াসটা, এই যে এগিয়ে আসার যে মানসিকতাটা, পথে হাঁটা, শুধুমাত্র বাড়িতে বসেই একটা বাইট দিয়ে দিলাম, একটা লেখা দিয়ে দিলাম, সেটা কিন্তু নয়, সেটার সাথে সাথে পথে সবার সাথে পা মিলিয়ে হেঁটে যাওয়া, প্রতিবাদ জানানো, এই জিনিসটা দেখে কিন্তু সত্যি কথা সাধুবাদ জানাতেই হচ্ছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের প্রতি। এবং প্রতিবাদটা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের রক্তে রয়েছে, শুধুমাত্র সিনেমায় নয়, বাস্তবেও কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের রক্তে প্রতিবাদটা রয়েছে। তাই জন্যই বোধহয় এই প্রতিবাদ মিছিলে তিনি অংশগ্রহণ করেছেন এবং জাস্টিস চেয়েছেন। শাস্তি পাওয়াটা অনিবার্য, যতটা শীঘ্রই সম্ভব যেন প্রশাসনের তরফ থেকে দোষীদেরকে খুঁজে বার করা হয় এবং তাদেরকে চরমতম শাস্তি দেওয়া হয়, যে শাস্তিটা দেখার পরে আর কোনো ধর্ষণকারীরা যেন তারা মেয়েদের দিকে বাজে নজরে না তাকাতে পারেন, মেয়েদের গায়ে যেন হাত না দিতে পারেন, যেন আর ধর্ষণ না হয়। তো অসংখ্য ধন্যবাদ বুম্বাদা, প্রাউড অফ you. আবারও বলছি, তুমি সম্মানটা তো অনেক আগেই বাড়িয়ে দিয়েছো আমাদেরকে, বাঙালি হিসাবে গর্বিত বোধ করি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের মতো একজন অভিনেতা আছে বলে। আজকে আরও একবার গর্বিত অনুভব করলাম প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের নামক একজন বড় মনের, বড় হৃদয়ের মানুষ আমাদের বাংলায় আছে বলে। অনেক ধন্যবাদ বুম্বাদা, ভালো থেকো তুমি, সুস্থ থেকো।